ফাতেমা ডাক দিয়ে বলেন, প্রাণের স্বামী গো, আমি তো সেই ফাতেমা, আমি আপনার কাছে তিনটা জিনিসের আবদার করব। বলে কি? এক নম্বরে আমাকে আপনি পর্দার সাথে কবর দিবেন, দ্বিতীয় নম্বরে আপনি আপনি আমার জানাজার দেওয়ার সময় দুনিয়ার কোনো মানুষের দরকার নাই। ওগো প্রাণের স্বামী, আমি যতটুকু বুঝি, আমি যতটুকু আমল করি, আমি ফাতেমা তো জোহরা, আমি মনে করি দুনিয়ার কোন মানুষের জানাজারের দরকার নাই, কারণ আমার স্বামী দুনিয়ার সমস্ত মানুষ যদি বলে ফাতেমা খারাপ ছিল, আর আপনি স্বামী যদি বলেন ফাতেমা ভালো, আমি ফাতেমা ধন্য হয়ে যাব, কবর জান্নাত হয়ে যাবে। আর তোরা পৃথিবীর মানুষ যদি ডাক দিয়ে বলেন ফাতেমা ভালো, আপনি স্বামী যদি বলেন ফাতেমা খারাপ, তাহলে ওটাই তো গ্যারান্টেড হয়ে যাবে। স্বামী গো, আপনি রাগ করবেন না, আমি তো সেই দিন আজকে আমি আজ দুনিয়া ছেড়ে চলে যাব। আলী ডাক দিয়ে বলেন, ফাতেমা, আজকে কেমন করে তুমি দুনিয়া ছেড়ে চলে যাবে তা তো বুঝতে পারলাম না। যখন ফাতেমা ডাক দিয়ে বলেন, প্রাণের স্বামী গো, আমার বাবা ছয় মাস আগে আমাকে বলেছিলেন আমি তার ছয় মাস পরে দুনিয়া ছেড়ে চলে যাব। আজকের তো সেই রজনী আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন আজকে আর দুনিয়াতে থাকবো না। গাছ কাটলে যেমন পড়ে যায়, হযরত আলী যেমন জমিনের মধ্যে যখন পড়ে গেলেন, ফাতেমা ডাক দিয়ে বলেন, প্রাণের স্বামী গো, যান যান চলে যান, আমার জন্য ওই জান্নাতুল বাকির এক কোণে সবুজ রঙের আলোর নিচে একটু কবর কাটার ব্যবস্থা করেন। প্রাণের স্বামী গো, আপনি নিজে হাতে যদি পারেন করবেন, না হলে আপনার একান্ত প্রিয় কোনো বন্ধুর সাথে নিয়ে আপনি কবর খনন করবেন। হযরত আলী কাঁদতে কাঁদতে চোখের পানি ফেলতে ফেলতে চলে যায়। রাত হয়ে যায়, আবু জার গিফারির বাড়ির দরজায় আল্লাহ নবীর সাহাবী আবু জার গিফারি দরজা খুলে দেখেন আলী শুধু কান্দে আর কান্দে। আবু জার গিফারি ডাক দিয়ে বলেন, আলী ভাই, জীবনে তোমার সঙ্গে কত যুদ্ধের ময়দানে গেলাম, তোমার চোখ দিয়ে পানি পড়তে কানতে দেখতাম দেখলাম না। আরে আলী ভাই, আজ এমন কোন বড় একটা যুদ্ধ, যেই যুদ্ধের জন্য যেন তোমার চোখ দিয়ে পানি চলে এসেছে। আলী ডাক দিয়ে বলেন, রে আবু যর বন্ধু, আজকে তো আমার জীবনের বড়ই যুদ্ধ। বলে সেই যুদ্ধকে কি? বলে তুমি একটা পর্দাশীল নারীর জন্য একটু কবর খনন করো জান্নাতুল বাকির এক কোণে সবুজ রঙের আলোর নিচে। আবু যর গিফারি ডাক দিয়ে বলেন, আলী ভাই, এমন কোন পর্দা নিশি নারী যার জন্য জান্নাতুল বাকিতে কবর খনন করব? আলী ভাই, ওই পর্দাশীল নারীর নামটাকে তোমার মুখস্থ না। হযরতে আলী কান্না করে বলে, পর্দাশীল নারী আর কেউ নয়, সেই পর্দাশীল নারী হচ্ছে আমার স্ত্রী ফাতেমা তো জোহরা। আবু যর গিফারি কান্দে, আলী ডাক দিয়ে বলেন, আরে আবু যর গিফারি, আর যদি ফাতেমা দুনিয়া ছেড়ে চলে যায় কেমন করে সহ্য করব? কারণ ছয় মাস আগে নবী ওফাত হয়ে গিয়েছে, নবীর ইন্তেকাল হয়ে গিয়েছে। আল্লাহ নবীজির যেই নাতি ইমাম হাসান হুসাইন, হাসানের বয়স মাত্র পাঁচ বছর, হুসাইন সাড়ে পাঁচ বছর হাসানের বয়স, হুসাইনের বয়স হচ্ছে চার বছর। মক্কার যে সমস্ত সাহাবী, যেই সাহাবীকে দেখে হাসান হুসাইন ওই সাহাবীর জুব্বা ধরে বলে, ও নবীর সাহাবী, বলো আমার নানাকে কোথায় তোমরা লুকিয়ে রেখেছো রে সাহাবী? আমার নানাকে কোথায় তোমরা রেখেছো? আজকে তিন মাস চলে যায়, ছয় মাস চলে যায়, নানার কবরটা দেখি না। আল্লাহ নবীর ইন্তেকালের পর উম্মতের রহমত হযরত আবু বকর ওই মদিনার সাহাবীদেরকে বলেছে, ওরে আল্লাহর নবীর সাহাবীরা, হাসান হুসাইনকে তোমরা বইলো না নবী কোথায় ঘুমিয়ে আছে, এই কথা হাসান হুসাইনকে বলো না। কারণ হাসান হুসাইন যদি জানতে পারে নবীর কবরের পাশে রওজার পাশে কান্না করবে, নবীর ঘুমের ডিস্টার্ব হয়ে যাবে। কারণ ইসলামের আলো ওরাইয়া নবী আমার মদিনায় ঘুমিয়ে আছে। সঙ্গে সঙ্গে আলী ডাক দিয়া বলেন, ভাই আজ পর্যন্ত হাসান কান্দে নানা নানা বলে, হুসাইন নানার কথা বলে কান্দে গো। আর আজকে রাত্রি যদি ফাতেমা চলে যায়, ওই হাসান ঘুম থেকে উঠে মা বলে ডাক দিবে, মাকে পাবে না। হুসাইন মাকে ডাক দিবে, মা পাবে না। আলী ডাক দিয়ে বলেন, রে আবু যর গিফারি, যাও যাও চলে যাও, পর্দার ওই হযরতে ফাতেমার একটা কবর খনন করো। আবু যর গিফারি কবর খনন করে আর মাটিকে ডাক দিয়া বলে, কেন মাটি, তুই বেয়াদবি করিস না রে মাটি, তোর মধ্যে কাকে রাখা হবে? এমন একজন নারীকে রাখা হবে যিনি হচ্ছে ফাতিমা তো জোহরা, যার ডিগ্রি হচ্ছে জোহরা, তার মানে জান্নাতের নারীদের সরদারিনী। তুই মাটি যেন বেয়াদবি করিস না। আরে মাটি তোর মধ্যে রাখা হবে এমন একজন নারী যিনি জান্নাতি যুবক হাসান হুসাইনের মা, আলীর স্ত্রী। আরে কবরের মাটি, তুই যেন বেয়াদবি করিস না, বেয়াদবি করিস না। এ মাটি তোর মধ্যে রাখা হবে এমন একজন নারী যিনি বিশ্ব নবীর কলিজার টুকরা নয়নের পুতল। যেই নবীজির জন্মের আগে বাবা দুনিয়া ছেড়ে চলে যায়, জন্মের ছয় বছর বয়সে মা দুনিয়া ছেড়ে চলে যায়। দয়াল নবী ফাতেমাকে মা মা বলে ডাক দিতে, এ মাটি তুই যেন বেয়াদবি করিস না, আল্লাহ নবীজির কলিজার টুকরা নয়নের পুতল ওই ফাতেমাকে কবরের মধ্যে রাখা হবে। মাটির কবর তুই বেয়াদবি করিস না। মাটির কবর আওয়াজ দেয় রে আবু যর গিফারি, আমি মাটির কবর, আমার আমি মাটির কবর নবীর বিটিকে চিনি না, ফাতেমাকে চিনি না, হাসান হোসেন মাকে চিনি না। আমি মাটির কবর মধ্যে যদি আমল ভালো হয়, ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিল সাঈর। আমল যদি ভালো হয় আমি মাটির কবর হব জান্নাত, আর যদি আমল যদি খারাপ হয়ে যায় আমি মাটির কবর হব জাহান্নাম। আরে আমার খেতুপাড়ার বাবারা, বন্ধুরা, ভাইরা, আমার মা বোনেরা, সময় তো বেশি পাবো না, একজন নারীর কথা বলবো যার নাম হচ্ছে হযরত মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আল্লাহ নবীজির কাছে, বিশ্ব নবীর কাছে বলেছিলেন, আল্লাহ নবীর কাছে বললেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গভীর রাত্রে পাখির কিচিরমিচির বন্ধ হয়ে গিয়েছে, আমি খাদিজা আপনার কাছে তিনটা জিনিসের আবদার করব, আপনি দিবেন না নবী? নবী ডাক দিয়ে বলেন, খাদিজা বলো কি তুমি চাইবা, দুনিয়াতে তো কিছুই চাইলা না। খাদিজা ডাক দিয়ে বলেন, দয়ার নবী গো, আমি খাদিজা কখন যেন কবরের মধ্যে চলে যাব, আমার এক নাম্বার চাওয়া আপনার গায়ের জুব্বাখানা দিয়ে আমার কাপড়ের কাপড় বানিয়ে দিবেন। নবী ডাক দিয়ে বলেন, খাদিজা, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে সালাম জানায়, তুমি তো জান্নাতি। খাদিজা ডাক দিয়া বলেন, নবী গো, যেই কবরের মধ্যে সাথী নাই, বাতি নাই, যেই কবরের মধ্যে আলোর ব্যবস্থা নাই, যেই কবরের মধ্যে কোন মানুষ বিপদে কাছে আসবে না, ওই কবর দেখে আমি ভয় পাই। ওগো দয়াল নবীজি, আপনার গায়ের জুব্বা যদি আমার কাপড়ের কাপড় হয়ে যায়, আমি খাদিজার বিশ্বাস, আমি খাদিজার অন্তরে বিশ্বাস, ওই নবীর কাপড় যদি আমার যদি কাপড়ের কাপড় হয়ে যায়, ওই কবরের মাটি আমার সঙ্গে বেয়াদবি করবে না, কবরের সাপ বিচ্ছুগুলো আমাকে কামড়াইতে পারবে না। ইয়া রাসূলুল্লাহ, দুই নাম্বার যেই কবরের মধ্যে রাখবেন আপনি নিজে হাত দিয়ে রাখবেন, যেই কবরের মধ্যে নবী আপনি নামবেন, যেই কবরের মধ্যে আপনার স্পর্শ পড়বে নবী গো, ওই কবরের মাটি আমি খাদিজার সঙ্গে বেয়াদবি করবে না, সাপ বিচ্ছুগুলো আমাকে কামড়াইবে না, সমস্ত সাহাবীরা চলে যাবে, আপনি কবরের পাশে দাঁড়িয়ে থাকবেন গো নবী। আমাকে যখন প্রশ্ন করবে মুনকার নাকির, প্রশ্নের উত্তরগুলো আপনি দিয়ে দিবেন, দিয়ে দিবেন। যখন খাদিজা ইন্তেকাল করলেন, আল্লাহর নবীজি ফাতেমাকে ডাক দিয়ে বলেন, আরে বিটি ফাতেমা, তোমার মা খাদিজার জন্য আমার ওই জুব্বা খানা নিয়ে এসো, দাফন কাফনের ব্যবস্থা করতে হবে। ফাতেমা চোখের পানি ফেলে কান্দে, বাবা গো, আমার বাবা, আমার মা খাদিজাতুল কুবরা মক্কা নগরের একজন কোটিপতি ছিলেন, ধনী ছিলেন, ব্যবসায়িক ছিলেন, শুনেছি। আমার মা খাদিজার জন্য কি এই মক্কা নগরে নতুন কোন কাপড় হবে না, নতুন কোন মার্কেটের কি কাপড় হবে না? নবী যখন ডাক দিয়ে বলেন, রে ফাতেমা, তোমার মা আমার কাছে ওয়াদা করেছেন, তখন বন্ধ হয়ে গেলেন চোখের পানি। যখন তিনি খাদিজাকে দাফন কাফন করলেন, আল্লাহ নবীজি কবরের পাশে দাঁড়িয়ে আছেন, আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আরে নবীজি, আপনি কেন কবরের পাশে দাঁড়িয়ে আছেন? সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বলেন, আল্লাহ আমার খাদিজার জন্য। আল্লাহ ডাক দিয়ে বলেন, জীবন যৌবন অর্থ সম্পদ সব কিছু খাদিজা ব্যয় করেছে কোরআনের জন্য, ইসলামের জন্য। আমি আল্লাহ রব্বুল আলামিন আপনার খাদিজাকে জান্নাতি রমণী বানিয়ে দিয়েছেন কন্যা, সুবহানাল্লাহ। এরে সাথী আর বাবারা, আমি আপনাদের কাছে বলতে চাই, আমি আপনাদের খেদমতে বলতে চাই, দিলের মধ্যে একটু নাড়া দেয় কিনা একটু দেখবেন, অন্তরের মধ্যে একটু নাড়া দেয় কিনা দেখবেন, কখন কি একটু ভয় লাগে নাকি দেখবেন। একজন একজন বাচ্চা ছিলেন, বাচ্চার নাম হচ্ছে বাচ্চা হারুনা রশিদ। তার দরবারে একটা পাগল আসতো, পাগলটির নাম হচ্ছে বাহলুল পাগল। এই বাহলুল পাগল বাচ্চার দরবারে আসে আর মজার মজার কথা বলে। বাচ্চা ডাক দিয়ে বলেন, রে আমার সংসদের লোকেরা, এই বাহলুল পাগলকে আমার দরবারে আসতে তোমরা বাধা দিও না, নিষেধ কইরো না। এমন করে একদিন, দুই দিন, পাঁচ দিন যাওয়া আসা করতে করতে হঠাৎ করে বাহলুল পাগল হঠাৎ করে বাহলুল পাগলকে বাচ্চা বলে, বাহলুল রে, তোমার হাতের মধ্যে একটা লাঠি দিলাম, তোমার চেয়েতে পাগল মানুষ, তোমার চেয়েতে বোকা মানুষ পাইলে লাঠিটা তারে তুমি দিয়া দিও। বাহলুল পাগল বাচ্চার লাঠি নিয়ে জায়গায় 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 ঘুরে বেড়ায়। হঠাৎ করে একদিন বাচ্চা অসুস্থ হয়েছে, বাহলুল পাগল চলে এসেছে। বাহলুল পাগল ডাক দিয়ে বলেন, বাচ্চা, আপনি আমার সঙ্গে মজার কথা বলেন, আজকে আমার সঙ্গে কি আপনি মজার কথা কইবেন না? বলে বাহলুল রে, আজকে তোমার সঙ্গে আমি আর মজার কথা কইব না। আরে বাহলুল, আমার দরবার থেকে চলে যাও। বাহলুল পাগল বলে, যাব না রে বাদশা, প্রতিদিন আমার সঙ্গে আপনি মজা করেন, আজকে কি কথা বলবে না? বলে না রে বাহলুল না, শরীরটা বড্ড খারাপ, হয়তো কখন যেন কবরে চলে যাব, কখন যেন অন্ধকার কবরের মধ্যে যাব, তোমার সঙ্গে আর মজার কথা বলার সময় নেই। বাহলুল পাগল ডাক দিয়ে বলেন, আরে বাচ্চা, আপনি যেই মাটির কবরের মধ্যে চলে যাবেন, ওই মাটির কবরের মধ্যে কয়জন পুলিশ পাঠাইছেন, কয়জন আর্মি পাঠাইছেন, কয়জন বিডিআর পাঠাইছেন, কয়জন আপনি এরকম করে মানুষ পাঠাইছেন? এ বাচ্চা, দুনিয়ার জমিনে যেই দিকে দিয়ে যেই দিক দিয়ে যাও, পুলিশটাকে প্রশাসন থাকে রে বাচ্চা, ওই কবরের মধ্যে কোনো মাতব্বরি চলে না। বাচ্চা, আপনি তো যা তার হাতে রান্না খান না, আপনার জন্য সাতজন বাবরসি আছে। বাচ্চা, আপনি যেই মাটির কবরের মধ্যে ঘুমাবেন, কয়জন রান্নার বাবরসি পাঠাইছেন, কয়জন পাঠাইছেন? বাচ্চার আর জবাব হয় না। বাহানোর পাগল ডাক দিয়ে বলেন, বাচ্চা আমার থেকে শুনে না, দুনিয়ার মধ্যে সবচেয়ে বোকা, দুনিয়ার মধ্যে সবচেয়ে হতভাগা ওই ব্যক্তি, যেই ব্যক্তি মাটির কবরকে চিনতে পারলো না, যেই ব্যক্তি মাটির কবরকে চিনতে পারলো না।